Reality is too much difficult. প্রতিনিয়ত এই রোডটা ধরে আমরা যাই। হচ্ছে এই চাচির, যিনি ডিম এবং কলা বিক্রি করেন, অর্থাৎ একদম তার খামারের ডিম এবং কলা তিনি কিনে আবার পরবর্তীতে সেগুলো বিক্রি করেন। এটার যে প্রফিট অংশটা আছে, তো সেটা তার পরিবারের কাজে তিনি লাগান। তার সন্তান থাকা সত্ত্বেও তারা দায়িত্বশীল হতে পারেনি, কিন্তু একজন মা যিনি তার দায়িত্ব এড়াতে পারেনি, যার কারণে তাকে সকাল 6টা থেকে শুরু করে প্রায় রাত 10টা পর্যন্ত এখানে বেচাকেনা করতে হয়। এভাবেই তার সংসার চলে। আমরা প্রতিনিয়ত এই ধরনের মানুষগুলোকে দেখতে পাই। সুযোগ থাকে, আমরা তাদের কাছ থেকে কোনো রকম দরদাম ছাড়া সেগুলোকে কেনার চেষ্টা করব। যদি আমরা আমাদের মানসিকতাটাকে পজিটিভলি পরিবর্তন করতে পারি, তাহলে বদলে যাবে এই সমাজ, বদলে যাবে এই দেশ, বদলে যাবে আগামী প্রজন্ম।
আমি তো ভাবছিলাম দেশি।